এরপর আল্লাহ তাআলা বলেছেন, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। ফীহি আয়াতুম বাইয়িনাত, এই ঘরে রয়েছে নিদর্শন, মাকাম ইব্রাহিম, ইব্রাহিম নবীর নিদর্শন, ইব্রাহিম নবীর দাঁড়ানো স্থান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আমলে, তার যুগে বাইতুল্লাহ নির্মাণ করা হয়েছিল, সংস্কার করা হয়েছিল। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে প্লাবনের পর, বন্যা হওয়ার পরে বায়তুল্লাহ সহ পৃথিবীর সকল ঘরগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, বায়তুল্লাহও ধ্বংস হয়ে গিয়েছে। ইব্রাহিম ইব্রাহিম নবী পৃথিবীতে আসার পরে ফেরেশতারা তাকে বায়তুল্লাহর চিহ্ন দেখিয়ে দেন। এই চিহ্ন বরাবর ইব্রাহিম নবী বাইতুল্লাহকে নির্মাণ করেছেন পুনরায়। কিন্তু তৎকালীন যুগে সিঁড়ি ছিল না, লিফট ছিল না, অত্যাধুনিক কোনো যন্ত্র ছিল না। ইব্রাহিম নবী যখন বুক বরাবর দেওয়াল গেঁথে উঠালেন, তখন হাত দিয়ে আর পাচ্ছেন না, তার কষ্ট হচ্ছে। তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি পাথর বাবার সামনে এনে দিলেন, বললেন, আব্বা, এই পাথরের উপর দাঁড়িয়ে আপনি এই ঘরকে নির্মাণের কাজ করেন। ওই পাথরটি এনে দেওয়ার পরে ইব্রাহিম নবী ওই পাথরের উপর দাঁড়িয়ে মিস্ত্রির কাজ, অর্থাৎ ঘর নির্মাণের কাজ করলেন। কিন্তু আল্লাহ তাআলা পাথরকে হুকুম দিলেন, ইব্রাহিম নবীর যতটুকু উপরে উঠা দরকার তুমি অটোমেটিক উঠে যাবে। এটা হলো ইব্রাহিম নবীর নিদর্শন। এবং ওই পায়ের চিহ্ন এখনো ওই পাথরের মধ্যে আছে। পায়ের যে ছোট গিরা, এই গিরা পর্যন্ত পাথরের মধ্যে দেবে গিয়েছিল। এখানে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা ঘরকে পুনরায় নির্মাণ করেছেন। ওই পাথর লিফটের কাজ করত, যেখানে যতটুকু উঁচু হওয়া দরকার সেখানে ততটুকু উঁচু হয়ে যেত অটোমেটিক। আল্লাহ তাআলা নিদর্শন স্বরূপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়ানো স্থানকে রেখে দিয়েছেন। সেই কথাই বলেছেন। ওই নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হলো মাকামু ইব্রাহিম, ইব্রাহিম নবীর দাঁড়ানো স্থান। হাজী সাহেবরা সেখানে গেলে, হাজী সাহেবরা মাকাম ইব্রাহিমের কাছে গেলে দুই রাকাত নামাজ আদায় করে। এরপর আল্লাহ তাআলা কাবা শরীফের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই ঘরের বেষ্টনীতে এরিয়ায় যারা প্রবেশ করবে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা দিবেন। ওয়ালিল্লাহি আলান নাসি জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বায়তুল্লাহ যাওয়ার যার তৌফিক হয়েছে, আল্লাহ তাআলা যাকে যার উপর হজ ফরজ করেছেন, আল্লাহ বলেছেন সেই ব্যক্তি যেন হজ করতে যায়। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আর যেই ব্যক্তি আল্লাহর নিদর্শন, আল্লাহর হুকুম, এই হজকে অস্বীকার করবে, নিশ্চয় সে জেনে রাখো আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, গনিয়ুন আনিল আলামিন, বিশ্ব জগতের সৃষ্টি জগতের অমুখাপেক্ষী, কারো আল্লাহর দরকার হয় না, কিন্তু আল্লাহর আদেশ ছাড়া পৃথিবীতে কেউ চলতে পারে না। পৃথিবীতে কারো চলতে মানে কেহ চলতে গেলে আল্লাহর আদেশ ছাড়া চলতে পারবে না, কিন্তু আল্লাহর পরিচালনা করতে কার দরকার হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। যেই ব্যক্তি হজকে অস্বীকার করবে, অবশ্যই জেনে রাখো আল্লাহ তাআলা ধনী, বিশ্ব জগৎ সৃষ্টি জগতের অমুখাপেক্ষী। পৃথিবীতে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনুল কারীম অন্য এক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা, হে মানব মণ্ডলী, পৃথিবীতে তোমাকে ফকির হিসাবে আমি সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ হলেন ধনী, আল্লাহর কারো দরকার হয় না, সবাইকে আল্লাহর দরকার হয়। আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীতে কেহ চলতে পারে না। কোনো কাফের, মুশরিক, নাস্তিক, বেনামাজি, মুরতাদ আল্লাহর পারমিশন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীতে চলতে পারে না। আল্লাহর আদেশ ছাড়া পৃথিবীতে চলার কারো সাধ্য নেই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, আনতুমুল ফুকারা, পৃথিবীতে তোমরা সকলেই ফকির। তোমাদের পীর ফকির, মুরিদ ফকির, ইমাম ফকির, মুসল্লি ফকির, মুয়াজ্জিন ফকির, পৃথিবীতে যত রাজা বাদশারা আছে সকলেই ফকির। আর আল্লাহ তাআলা বলতেছেন আমি হলাম ধনী। তাহলে প্রত্যেকেই যদি চিন্তা করি আমি ফকির, অহংকার তো আসবেই না। আসলেই প্রত্যেকে ফকির। আল্লাহ বলেছেন, আল্লাহ যদি সম্পদকে কেড়ে নেয় পৃথিবীতে কেউ রাখতে পারবে? যদি শরীরের মধ্যে ক্যান্সার বানিয়ে দেয়, ব্রেনের মধ্যে যদি ক্যান্সার সৃষ্টি করে দেয়, আপনার কত সম্পদ আছে বিক্রি করলে একদিনের চিকিৎসা করার পয়সা হবে না। তাহলে চিন্তা কি আমরা করেছি? পৃথিবীতে সকলেই ফকির, আল্লাহ তাআলা হলেন ধনী।
দেখেন আল্লাহ তাআলার সামনে হাজিরা কি বলে, বাড়িতে এসে আমরা কি করি। আল্লাহ তাআলা সব কিছুই শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা ভুলে যাই। ভুলে গেলে আবার তাওবা করে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু ভুলে গিয়ে ভুলের মধ্যেই থাকা যাবে না, তাহলে শয়তান শয়তান আল্লাহকে ভুলে গিয়েছিল, কিন্তু ভুলের উপর সে অটল ছিল। পৃথিবীতে আজও যারা নাস্তিক হয়, যারা মুরতাদ হয়ে যায়, আজও যারা গুনাহগার ফাসিক হয়ে যায়, আল্লাহর সামনে যারা তওবা করতে রাজি হয় না, ভুলের সিদ্ধান্তে অটল থাকে, ওই ব্যক্তিও শয়তানের মতো। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে তার ইমাম সহ ডাকবেন। যার ইমাম শয়তান তাকে শয়তান সহ ডাকবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা বলবেন প্রত্যেক ব্যক্তিকে তোমার ইমামকে নিয়ে আসো। এই ইমাম মানে মসজিদের ইমাম, মসজিদের ইমাম তো ইমাম ঠিক আছে, এই ইমামের পৃথিবীতে কেউ ইমাম মানে, নেতা মানে মানে না। ও নেতা মানে নামাজ যতক্ষণ পড়ে ততক্ষণ, এরপর আর ইমামের হাওয়া থাকে না। কিন্তু আল্লাহ তাআলা যে ইমামের কথা বলেছেন, তাফসীর কারকগণ বলেছেন, এই ইমাম বলতে আমলনামা, ইমাম বলতে তাদের নেতা, যেই নেতার কথা পৃথিবীতে উঠ বস করত, যেই নেতার পিছনে দৌড়াতো, পৃথিবীর আল্লাহকে, আল্লাহ রসুলকে আদর্শ না মেনে যেই যেই নেতা যাদের আদর্শ হয়েছে, যেমন জাতির পিতা ইব্রাহিমকে না বলে তারা অন্য ব্যক্তিকে জাতির পিতা বানিয়েছেন, তাদের নেতা হলেন তিনি। ওই জাতির পিতা, আপনাদের জাতির পিতা যেখানে যাবে আপনারাও সেখানে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে তোমাদের জন্য জাতির পিতা বানিয়ে দিয়েছেন। মুসলিম জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা সবসময় মনে রাখবেন। এছাড়া পৃথিবীতে আর কোনো জাতির পিতা নেই। যাকেই বলা হোক, যত চাপ দেওয়া হোক, এটা মানবেন না। আমি মানি নাই, আমার উপর অনেক মানে মানসিক টর্চারিং করা হয়েছে বিভিন্নভাবে, আমি স্বীকার করি নাই। জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পরে নমরুদের নির্যাতনের শিকার হয়েছে এবং ইব্রাহিম নবী ইসলামকে ফিরিয়ে এনেছে। আল্লাহ তাআলা এই কারণে ঘোষণা দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর জন্য জাতির পিতা লিখতে সবসময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লিখবেন। এছাড়া অন্য কাউকে জাতির পিতা বানালে ঈমান থাকবে না। আপনি যত নামাজি হন, হাজী সাহেব হন, মুতাওয়াল্লি হন, বড় নেতা হন, আপনি আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে যদি ইমাম বানান, অন্য কাউকে যদি জাতির পিতা বানান, ইব্রাহিম নবীকে বাদ দিয়ে অন্য কাউকে যদি নেতা বানান, আদর্শ বানান, আপনার জীবনের আদর্শ যদি বানান, সৈনিক বানান, তাহলে আপনার নেতাও যেখানে থাকবে আপনি কিন্তু সেখানে থাকবেন। ওই নেতা যখন বিপদে পড়ে যাবে, ওই নেতার কর্মীরা বলবে, আল্লাহ আমাকে যে শাস্তি দিচ্ছ, আমার শাস্তির দ্বিগুণ আমার নেতাকে দাও, কেননা নেতার কথা আমি পৃথিবীতে চলেছি। এই জন্য কিয়ামতের দিন প্রত্যেকই আল্লাহ তাআলা নেতা সহ ডাকবেন। এই জন্য হজ হলো ইসলামের রোকন। ইসলামের যে পাঁচটি রোকন আছে, স্তম্ভ, খুঁটি, পিলার, এর মধ্যে একটি পিলার হলো, একটি রোকন হলো হজ। যার সম্পদ আছে ওই পরিমাণ হজ করার, সে যেন হজ করে। আর সম্পদ থাকার পরেও যেই ব্যক্তি হজ না করে মারা যাবে, ওই ব্যক্তি তার ঈমান থাকবে না। কোনো একটা রোকন অস্বীকার করে যদি দুনিয়া থেকে চলে যায়, তাহলে সে ইমানদার অবস্থায় যেতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান কাফারা, যেই ব্যক্তি অস্বীকার করবে আল্লাহর বিধানকে, ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, নিশ্চয় তোমরা জেনে রাখো আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী। এখন আল্লাহ তাআলা যে এই রহমাতের কথা বললেন কাবা শরীফকে, এর একটি রহমাতের কথা বললাম, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানো স্থান, এই যে পাথর, এটি হলো কাবা শরীফের দক্ষিণ পশ্চিম পূর্ব কোণে। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানো স্থান পাথরকে একটি খাসা দিয়ে বেষ্টনী করে রাখা হয়েছে। হাজরে আসওয়াদ হলো বরকতপূর্ণ পাথর। এই হাজরে আসওয়াদ চুমু দিলে কারো যদি হজ কবুল হয়ে যায়, তার সম্পদ যদি হালাল হয়, তার গুনাহগুলি মাফ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের মানুষেরা হজ করে, তোর সাথে গুজার আছে, তোরে শেষ করে দিব, দরকার হয় আবার হজ করব। কাউকে যদি অনর্থক শেষ করে দেন, আবার দরকার হলে হজ করেন, সেই হজও কবুল হবে না, কিছুই কাজে আসবে না। এই হাজরে আসওয়াদকে আল্লাহ তাআলা দিয়েছেন, বান্দার গুনাহ সে নিবে, চুষে নিবে। কাবা শরীফের রহমতপূর্ণ আরেকটি স্থান হলো হাতিম। হাতিম শব্দের অর্থ হলো ভাঙ্গা অংশ। এই হাতিম হলো কাবা ঘরের উত্তরে।
এই কাবা ঘর যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়সে যখন কাবা নির্মাণের সময় হলো, তখন আল্লাহ রসুল সহ ওই কুরাইশদের নেতারা তারা কাবা নির্মাণ করার প্রস্তুতি নিলেন। এই কাবা ঘর প্রথম যে ভেঙ্গেছিল সেই হলো মুগিরা। এই মুগিরা কাবা ঘর ভাঙ্গার পরে ঘোষণা করে দিয়েছিল কুরাইশরা সকলেই কাবা ঘর নির্মাণের জন্য দান করবে, কিন্তু যার আয়ের মধ্যে জুয়ার টাকা আছে, নেশার টাকা আছে, বেশ্যাবৃত্তি লুট তারাজের টাকা আছে, তারা এই বায়তুল্লাহ নির্মাণের কাজে অংশগ্রহণ করবে না, তাদের টাকা নেওয়া হবে না। এই জন্য বায়তুল্লাহ নির্মাণ করতে গিয়ে হালাল টাকা খুঁজতে গিয়ে দেখা গেল পুরা বায়তুল্লাহ আগের যে নির্মাণ করা আছে এই ভিত্তিতে স্থাপন করা সম্ভব হয় নাই, হালাল টাকা দিয়ে করা সম্ভব হয় না। আগে ছিল বিশ বাই বারো, বিশ মিটার লম্বা, বারো মিটার চওড়া। এরপরে ওয়ালিদ ইবনে মুগিরা সে হালাল টাকা দিয়ে নির্মাণ করতে গিয়ে দশ মিটার ছেড়ে দিয়েছে। এই দশ মিটার কাবা ঘরের উত্তর দিকে, এটাকে বলা হয় হাতিম। হাতিম শব্দের অর্থ হলো ভাঙ্গা অংশ। হাজিরা যখন হজ করে ওই ভাঙ্গা অংশ সহ তাদেরকে তাওয়াফ করতে হয়। তো এটা বরকতপূর্ণ একটি জায়গা। আরেকটি জায়গা হলো জমজম। জমজম হলো, এটা আমরা জানি, ইসমাইল আলাইহিস সালাম পানির পিপাসা যখন ছটফট করতেছিল, তার তার পায়ের আঘাতে যখন পানি আল্লাহ তাআলা বের করে দিলেন, হাজেরা হাজেরা বিবি হাজেরা যখন দেখলেন তার ছেলের পায়ের নিচ থেকে পানি উঠতেছে, পানি উঠে উঠতেছে আর থামতেছে না, তখন বিবি হাজেরা বললেন জামজাম। জামজাম শব্দের অর্থ হলো থাম থাম, এটা সুরিয়ানি ভাষা। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম নবীর ভাষা ছিল সুরিয়ানি। সুরিয়ানি ভাষায় জামজাম মানে থাম থাম। হাজেরা বলেছিল জামজাম মানে পানি থেমে যায়। এটাও বরকতপূর্ণ একটি জায়গা। আর একটা হলো রুকনে ইয়ামানি, কাবা ঘরের পশ্চিম দক্ষিণ কোণে কাবা ঘর নির্মাণ করার পরে ইব্রাহিম নবী এবং ইসমাইল আলাইহিস সালাম ওই দক্ষিণ পশ্চিম কোণে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন এই ঘর কিয়ামত পর্যন্ত যেন অটুট থাকে এবং এখানে যারা আসবে তারা যেন নিরাপত্তা পায়। আর একটা হলো হাজর ইসমাইল। হাজরে আসওয়াদ নির্মাণ করতে গিয়ে ইব্রাহিম নবী যখন তার ছেলেকে বললেন, আবু কুবাইস পাহাড়ের উপরে হাজরে আসওয়াদ পাহাড় পাথর রাখা আছে, ওখান থেকে পাথরটি নিয়ে আসো। কিন্তু আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা ইব্রাহিম নবীর হাতে হাজরে আসওয়াদ পৌঁছে দিলেন। ইসমাইল নবী খুঁজতে খুঁজতে সুন্দর একটি পাথর পেলেন, ওই পাথরটি নিয়ে আসলেন। ওই পাথরটিকে বলা হয় হাজরে ইসমাইল। এটা রাখা হয়েছে কাবা শরীফের উত্তর পশ্চিম কোণে।
এই হাজরে ইসমাইলের নিচে ইসমাইল আলাইহিস সালামের কবর এবং মা হাজরার কবর, এই কাবা শরীফের হাজরে ইসমাইল যেখানে আছে এখানে তাদের কবর আছে। এই স্থানগুলো বরকতপূর্ণ, এই কারণেই ওইখানে যারা যায় তাদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দেন। এই জন্য আমি বলবো আমরা সকলেই হজ করার চিন্তা ভাবনা করব। যাদের তৌফিক হয়েছে অবশ্যই হজ করবেন। হজ করে যদি মারা না যায়, মারা যায়, আল্লাহর কোনো হুকুম, ফরজ হুকুম ইচ্ছায় যদি ছেড়ে দিয়ে কেউ চলে যায়, তাহলে সে ইমানদার অবস্থায় মরতে পারবে না। আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।